বানাতে শিখেই হচ্ছে মহা বিপদ। বানাতে শিখলেই সব কিছু বাসায় বানাইতে হবে, বাইরের খাবার ভালো না, খাওয়া যাবে না। কি ঠিক বললাম তো? যারা আমার মতো এভাবে বানাতে পারে আর তারাই পরে মহা বিপদে। আসসালামু আলাইকুম আমার কলিজার ভাই বোনেরা, তোমরা সবাই কেমন আছো? আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। আবারও চলে আসলাম Mou Vlog-এ নতুন একটা ভিডিওতে নতুন একটা রেসিপির সাথে। আজকে শেয়ার করব চকলেট আইসক্রিম। এটা হচ্ছে আমরা যে ভ্যানিলা ম্যাঙ্গো আইসক্রিম খাই সেটাই জাস্ট চকলেট আইসক্রিম। এর জন্য প্রথমে আমি এখানে কিছু ড্রাই ফ্রুট হচ্ছে কুচি করে নেবো। এখানে আমি কিশমিশ কুচি করে নিয়েছি আর দুই প্রকার বাদাম কুচি করে নিয়েছি। এগুলোকে আমি সাইডে প্রথমেই কুচি করে রেখে দিচ্ছি, কেননা এগুলো আমি পরে আমার ব্যবহার করতে লাগবে, এজন্য রেখে দিলাম। এবার আমি একটা বোলে নিয়ে নিলাম। বোলটা কিন্তু বড় নিতে হবে, যেহেতু আমি ব্লেন্ডার দিয়ে মানে হ্যান্ড ব্লেন্ডার দিয়ে এটাকে বিট করব, এজন্য বোলটা বড় নিয়েছি। 1 কাপ পরিমাণ নিয়ে নিচ্ছি এখানে ক্রিম। এখানে আমি টপিক্যাল হুইপ ক্রিমটা ব্যবহার করেছি, তোমরা যে কোনো ব্র্যান্ডের হুইপ ক্রিমটা ব্যবহার করতে পারো। আর ক্রিমটা কিন্তু ঠান্ডা থাকা অবস্থায় করতে হবে, মানে ডিপ ফ্রিজ থেকে একটু গলে গেলেই এটা নিয়ে নিতে হবে, ঠান্ডা থাকলেই হবে। যাক, আমি এটাকে হুইপ করে নিচ্ছি, দেখতেই পাচ্ছ কতটুকু করে নিয়েছি। এটার ঘনত্বটা আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি। এবার এখানে আমি অ্যাড করে দিব হচ্ছে চকলেট ইমালশন। আমি যেহেতু চকলেট ফ্লেভারে বানাবো, এখানে শুধু কিন্তু চকলেট ইমালশন ব্যবহার করলেই হবে। আর এই টপিক্যাল ক্রিমটা কিন্তু জাস্ট মিষ্টি থাকে, এখানে কোনো প্রকার চিনি অ্যাড করার দরকার নেই। আমি এখানে 1 চা চামচ চকলেট ইমালশন ব্যবহার করতেছি। এটা কিন্তু আমি রেডম্যানের ইমালশনটা ব্যবহার করেছি, তোমরা চাইলে অন্য ব্র্যান্ডের ব্যবহার করতে পারো। যাই হোক, এবার আমি আর একটু জাস্ট এটা মিশিয়ে নিলেই হয়ে যাচ্ছে। আমি আর বেশি বিট করব না, মিশিয়ে নিতে যতটুকু সময় লাগে ততটুকুই আমি বিট করে নিচ্ছি। আমার এটা হয়ে গেছে, আর ঘনত্বটা দেখেই বুঝতে পারতেছো। তারপরে আমি আবারও দেখিয়ে দিলাম ঘনত্বটা কেমন হয়েছে। এবার আমি একটা বোল নিয়ে নিয়েছি, বোলে কিছুটা আইসক্রিমের এই ব্যাটারটা দিয়ে আবার সেই ড্রাই ফ্রুটসগুলো দিয়ে দিলাম। আবার ব্যাটারটা দিয়ে উপর দিয়ে আবারও ড্রাই ফ্রুটসগুলো দিয়ে দেবো। জাস্ট বাদাম দেওয়ার কারণে কিন্তু এর টেস্টটাও ভালো হয়। আমার কাছে অনেক অনেক ভালো লাগে, জানি না কার কার কাছে কেমন লাগে। এবার আমি উপর দিয়েও কিছুটা দিয়ে দিচ্ছি, আর এটা আমি সারা রাতের জন্য ডিপ ফ্রিজে রেখে দেবো। তোমরা চাইলে কিন্তু 7-8 ঘন্টা রাখতে পারো। আমি সন্ধ্যায় এটা করেছি, সারা রাতের জন্য রেখে দিয়েছি। সকালে এটাকে আমি খেয়েছি, জাস্ট দারুণ হয়েছে। আর এই হাফ কেজি আইসক্রিম কিন্তু আমরা বাজার থেকে কিনে আনি, অনেকখানি টাকা দিই। আর এইভাবে ঘরে যদি ঝটপট করে যখনই ছেলে মেয়ে হোক বা আমাদের খেতে ইচ্ছা করুক আমরা বানিয়ে নিই, তাহলে তো সোনায় সোহাগা, কোনো কথাই নেই। এই তো আমার এটা হয়ে গেছে। আর আমি আইসক্রিম বানাতে পেরেও পড়েছিলাম মহাবিপদে, কেননা সবসময় আমার বাসায় আবদার থাকে আইসক্রিম বানাও, আইসক্রিম বানাও। কি একটা মহাবিপদ বলেন তো। যাই হোক, আমার সবাইকে খাওয়াইতে ভালো লাগে, আমার রান্না করতে ভালো লাগে, আমার নতুন নতুন আইটেম বানাইতে ভালো লাগে। এই তো আমার ভিডিওগুলো ভালো লাগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবা। যারা ইউটিউব থেকে দেখছো অবশ্যই সাবস্ক্রাইব করে দেবা, আর যারা ফেসবুক থেকে দেখছো অবশ্যই কিন্তু ফলো দিয়ে আমার পাশে থাকবা। আজ এ পর্যন্ত, আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো রেসিপির সাথে। সেই পর্যন্ত সবাই আমার সাথে থাকবা। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।